নমস্কার বন্ধুরা, সকালবেলার হেলদি ব্রেকফাস্ট বলবো, জাস্ট এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, এত মজা পাবেন যে আপনাদের কিছুতেই মন ভরবে না, মনে হবে যেন রোজ তৈরি করে খাই। এত সুস্বাদু আর এত মজার এই খাবারটা খেতে লাগে। তো যারা সকালবেলা হেলদিভাবে ব্রেকফাস্ট তৈরি করে খান, তারা যদি একটু ভিন্ন স্বাদের কিছু তৈরি করে খেতে চান, তাদেরকে বলবো একবার এইভাবে চিড়া আর আম দিয়ে এই খাবারটা তৈরি করে খেয়ে দেখুন, অনেক অনেক মজা পাবেন। তো দেখুন, আমি এক বাটি চিড়া আগের থেকেই কাজটা আগানোর জন্য ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, একদম ঝরঝরা হয়ে গেছে, নরম হয়ে গেছে। দেখুন মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে। তো এইবার আমি একটু সুস্বাদু করার জন্য 2 চামচ মতন গুঁড়ো দুধ দিলাম। এই গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটা আম সাইডটা কেটে, মানে সাইডের পাশটা কেটে টুকরো করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এক বাটি চিড়া আর একটা আম আমি নিয়েছি এখানে। পরিমাপটা আপনারা যেমন খাবেন, যতজন আছেন সেভাবে আপনারা কম বেশি করে নেবেন। তো এই কাজটা আমি হাতেই করে নিচ্ছি, যেহেতু আমটা নরম, চিড়াটাও ভিজে নরম হয়ে গেছে। আপনারা চাইলে মিক্সি জারে এর মধ্যে দিয়ে একটু ঘুরিয়েও কিন্তু নিতে পারেন। তো আমি হাতেই করে নিলাম। দেখুন সুন্দর করে মাখা হয়ে গেল আম আর চিড়াটাকে। এইবার বাইন্ডিংয়ের জন্য এক বাটি আটা দিলাম। আটার পরিমাপটা কতটা লাগবে সেটা আমি বলতে পারবো না, আপনাদের আম ও চিড়ার উপরে নির্ভর করবে আটাটা কতটা লাগবে। তো আমি এক বাটি দিলাম, দিয়ে আগে ভালো করে মেখে নিলাম। তারপরে এখানে এক বাটিতে হবে না, অনেকটা নরম আছে, তো এখানে আমি আরও হাফ বাটি আটা দিয়ে দিলাম। তো এটা যেহেতু আমরা একটু নরম করে মাখাবো, নর্মালি যেরকম আমরা রুটি পরোটার জন্য ডো তৈরি করি সেরকম হবে না, এটা একটু নরম নরম হবে। তো দেখুন আমি হাতে লেগে যাচ্ছে বলে হাতটাকে ধুয়ে একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নিলাম, এর মধ্যেও 1 চামচ তেল দিয়ে দিলাম। সেক্ষেত্রে দেখুন ডোটা নরম আছে, কিন্তু মাখাতেও কোনো রকম অসুবিধা হচ্ছে না। তো আপনারাও এরকম করে তৈরি করবেন, দেখবেন আপনাদেরও কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তো দেখুন ডোটা সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেল, একদম নরম করে মেখেছি আর একদম সফট করে কিন্তু মেখেছি। তো এবার হাতের মধ্যে আরও একটু তেল দিয়ে এটাকে নর্মালি আমরা রুটি পরোটা যেরকম মানে লেচিগুলো তৈরি করি সেরকম করব না, একটু বড় বড় করে করব, যেহেতু এটা মোটা মোটা করে করব। তো দেখুন হয়ে গেল লেচিগুলো কাটা। তো এইবার আমি এইগুলোকে মোটা মোটা করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি তৈরি করব পরোটা। আমি গোল পরোটা তৈরি করছি, আপনারা ত্রিকোণ শেপে যেরকম শেপে আপনাদের পছন্দের সেরকম শেপে তৈরি করে নেবেন। তো মোটা করে একটু বেলে নিয়েছি। এদিকে গ্যাসটাকে অন করে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে গরম করে শুকনো তাওয়াতে আগে একটুখানি মানে উল্টে নিয়েছি। তারপরে 1 চামচ তেল দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। পরোটাগুলো একটু পোড়া পোড়া হলেই খেতে ভালো লাগে, আর এই পরোটাগুলো একদম নরম হয়, আর একটু পোড়া পোড়া করে ভাজলে উপরটা বেশ সুন্দর খাস্তা হয়, খেতে কিন্তু বেশ লাগে। সম্পূর্ণ নতুন স্বাদের একটা খাবার বন্ধুরা, যারা খেয়েছেন তারা তো জানেন, যারা এখনও খাননি তাদেরকে অনুরোধ করব এভাবে তৈরি করে খেয়ে দেখুন, অনেক মজা পাবেন। খুবই হেলদি একটা খাবার, খেতে অসম্ভব মজা লাগে। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে, আমি তো দেখিয়ে দিলাম আপনাদের। কালারটা যেমন সুন্দর হয়, আর ভালো মানের আম নিলে খুব সুন্দর একটা ফ্লেভারও হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।
তো একটা ভেজে নিলাম, পরেরটাকেও দেখুন একইভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে 2 থেকে 3 মিনিট ধরে একটু খুন্তি দিয়ে চেপে চেপে আমি এটাকে ভেজে নিচ্ছি। এখানে যদি আপনারা তেলটা একটু বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে বেশ সুন্দর কিন্তু ফুলকো ফুলকো হয়। তো আমি বেশি তেল ব্যবহার করছি না বলে অতটা ফুলকো হচ্ছে না, কিন্তু তবু একটু হচ্ছে যতটা চলার মতন। তো দেখুন কতটা খাস্তা হয়েছে, আমি তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর খাস্তা হয়েছে পরোটাগুলো। আর খেতে সত্যি বন্ধুরা অসম্ভব মজার লাগে। তো দেখুন টপাটপ সমস্ত পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেল। কত সুন্দর প্রত্যেকটা পরোটা একই রকমভাবে ভেজেছি, একই রকম সুন্দর কালারফুল হয়েছে, আবার খাস্তাও হয়েছে, খেতে অসম্ভব মজার লাগে। তো দেখুন আমি দেখিয়ে দিলাম আর কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। খেতে সত্যি বন্ধুরা অসম্ভব মজার। তো কেমন লাগলো আপনাদের কাছে এই ছোট্ট রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলবেন না। তো দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ।